এই তো আমরা সবাই এখন রওনা দিয়ে দিছি। এখন আমরা রিক্সায় উঠে গেছি, নদীর পার যাবো আর একটু পরে, তারপরে মেয়ের কলেজের সামনে যাব। হাই দিয়ে দাও, হাই দে। তো গাড়ি এসে পড়েছি, এখন ট্রলারে উঠবো। মা, এই তো আমরা নদী পার হয়ে এখন নদীর ওই পার আসছি। আইসা এই তো রিক্সায় উঠে গেছি আমার বোনের বাড়ির কাছে। অনেক গরম লাগতেছে। রাতুলদের বাড়ির সামনে দিয়ে যাইতেছি এখন। তো রাতুলদের বাসা এটা। এটা আমার মেয়ের কলেজ, এখানে আমার মেয়ে পড়ে। অনেক বড় মাঠ, এই ভবনে পড়ে। এখানে মেলা হয়েছে, তাই বললাম যে একটু গিয়ে ঘুরে আসি, কখনো আসা হয় নাই। জামদানি, জামদানি শাড়ি এখানে। শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি আছে নাকি? এগুলোর প্রাইস কত করে রাখেন এই শাড়ির?
এটা 3500।
বাচ্চাদের পাঞ্জাবি আছে?
না, বাচ্চাদের না।
ওই কালো শাড়িটা অনেক সুন্দর লাগতেছে।
আমি দেবো, করতে পারবো।
এগুলো আনস্টিচ।
জামদানি।
ওই বইয়ের দোকান। বাবির হেসেলে ঢুকলাম। বাবির হেসেলে কি কি আছে এখানে?
বাবির হেসেল শেষ হয়ে গেছে, সেল হয়ে গেছে। পুডিং ছিল, ডিম চপ ছিল, হ্যাঁ, এখন সেল হয়ে গেছে। আপাতত নকশি পিঠা আছে। আর হ্যাঁ, কালকেও সকাল 11টা থেকে আপনার বিকাল 5টা পর্যন্ত।
আমরা লেট করে ফেলছি না?
চিকেন রোল আছে এখন, পাটিসাপটা আছে, বিবিখানা পিঠা আছে।
পাটিসাপটা কত করে এটা?
30 করে, 40 ছিল, এখন 30।
কমাই দিছে। আর কি আনছেন? এটার ভিতরে কি?
এটার মধ্যে ডিম চপ ছিল, শেষ।
ও আচ্ছা, এগুলা
এগুলা হচ্ছে ফ্রুট ঝাঁকা আর কি, ফল রাখার ইয়ে ছিটা।
সেটা অনেক বছর পর দেখলাম এটা। এটা সেল করেন না?
হ্যাঁ, এটা
কত করে? 500।
তুমি করে বলতে চাই, তুমি তো ছোটই, তারপর আপনি বলি আর না।
আচ্ছা তুমি বলেন, সমস্যা নাই তো।
আমার আম্মু তাই
ঠান্ডা আমার গলা বসে গেছে।
দিছে কি কইরা। মেলা ভালো হইছে রে, কালকে আসবি তুই? এই যে মেলা সেল হয়ে গেছে, কিছু নাই।
এগুলো কি পাটের? পাটের এগুলো না?
হ্যাঁ, পাট।
কত করে?
এই ছোটটা 100 টাকা, আবার একটা বড় আছে ওইটা 150 টাকা।
ও এটা দুই পাট।
এটা দুই পাট।
তারুণ্যের সখী। এখানে কি সেল হয়? এখানে কি চটপটি? এটা কি বিরিয়ানি না? কত? বিরিয়ানি খাবে? এটা কি হাংরি স্টুডেন্ট? এখানে কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় burger, momo, chicken fry, Naga wings, তারপর হচ্ছে meat box, wedges, chocolate cold coffee, lemon mint, এটা আছে এখানে।
ও
সেটা
কি খাবে? আচ্ছা এটা কত করে? এটা
30 টাকা করে, 30।
এখন মেলা শেষ, আমরা শেষ সময় আসছি। ঠান্ডা এখানে আসার পর আমার ঠান্ডা আরো একটু বেশি লাগছে, কথা বলতে পারতেছি না।
ঠিক আছে, জাস্ট ওয়ান পিস
ডাবের পুডিং কত?
30 টাকা আপু, বাসার তৈরি সম্পূর্ণ।
আর কি কি আছে?
আর আর হচ্ছে মালাই পুডিং আছে, এবং আমাদের এখানে বিভিন্ন কয়েক পদের সন্দেশ আছে, বাদামি আছে, আর খেজুরের রস শেষ, বালুশা আছে এবং নকশি পিঠা
রস তো সব শেষ হয়ে গেছে।
ইস রে, খেজুরের রসটা আরেকটু।
আছে। কালকে পাবেন, কালকে সকালবেলা পাবেন, এটা দুপুরের পরে নষ্ট হয়ে যায়।
আমি দেখছিলাম সকালে।
খেজুরের রস, খেজুরের রস তো শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর কি লাগবে আপু? এটাই শুধু।
সন্দেশ ট্রাই করতে পারেন বা নকশি পিঠা আছে,
আর কি
হ্যাঁ,
মালাই পুডিং আছে।
এগুলো
মালাই পুডিং নেন আপু।
একটা টিস্যুরি
এটা জাস্ট আপনাদের
হ্যাঁ
দেখছিলাম, হ্যাঁ কই
জন্য 30 টাকা।
হ্যাঁ, টিস্যু টিস্যু লাগবে।
না, ওই টিস্যু না, টিস্যুর বক্স মনে হয় সম্ভবত দেখছিলাম।
না না, কোন জায়গায় জানি দেখছিলাম, মনে নেই।
এটা কত? এটা এটা কি বিক্রির জন্য নাকি সাজানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য। সোনিয়া আপু কই?
তাহলে আপু ওই পাশে গেল।
সুন্দর শোপিসগুলো।
এখানে এখানে আছে, ডাক দেন।
আর এখানে বাচ্চাদের ড্রেসও আনছেন না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের ড্রেস আছে। এটা হচ্ছে 50 টাকা করে, আর এটা 100 টাকা
ওহো, পাঞ্জাবি আছে।
এটা কি সিঙ্গেল পিস নাকি? এটা 80 টাকা পড়বে।
এই পাঞ্জাবি কি 13 বছরের বাচ্চার হবে? এটা 13 বছরের বাচ্চার
জি, 13 বছরের বাচ্চা হবে।
হবে। এটা হচ্ছে সুতির কাপড়ের তৈরি, হাতে কাজ করা।
কত করে এটা?
এই যে পরে আছে যেটা সেম।
হ্যাঁ, এটা আমিও পরে আছি, একই কাপড়।
এটা কত করে?
এটা মেবি 1200 টাকা।
আর ওই থ্রি পিসগুলো
থ্রি পিস এটা হলো 2200।
এগুলো আসলে থ্রি পিস এখানে শুধু দুইটা আছে, আর বাকি
হাতের কাজের নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম হাতের কাছে। আপনি ধরে দেখেন আপু, ধরে দেখেন।
এই যে এখানেও স্যাম্পল আছে, এগুলো ট্রাই করতে পারেন।
এটা কি বেডশিট নাকি?
জি জি।
সুন্দর কিন্তু। হ্যাঁ, পাঞ্জাবির দাম বেশি। এক পিস দেন তো। পুডিং নিয়ে নিচ্ছি, খাই বিসমিল্লাহ। গুড়ের এটা মজা। আরেকটা ডাবের পুডিং দেখি। ডাবেরটাতে ওইটা বেশি মজা, ওইটা গুড় দিয়ে বানাইছে, এটাও মজা। এই মামুনি, তোমাদের এখানে কি আছে?
কেক আছে।
শেষ হয়ে গেছে সব। আচ্ছা কেক দাও। হ্যাঁ হ্যাঁ,
ই করে দাও।
কত এটা? এখন বিকাল দেখে সবাই কমে সেল করে, তোমরা 60 টাকা রাখছো কে?
বিকালেও বেশি না না।
না না। এখানে কি কি আছে?
কেক আছে, চকলেট, পিঠা, ফুল আছে।
চকলেট। এই কাপ কেক কত করে এটা?
30 টাকা, 50 টাকা, 100 টাকা।
20 টাকা।
যার এগুলোর উপরে নারী লেখা ছিল।
লাঠি দিয়া। কালকে আবার আসবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না না,
কোনটা?
100 টাকা।
100 টাকা। কোনটা নেবে এখানে? এই চকলেটটা নেবে।
সময় শেষ, সবাই চলে যাইতেছে। এই যে এটা খালি হয়ে গেছে, সব আস্তে আস্তে চলে যাইতেছে। খালি করবো। এই কেকটা 50 টাকা দিয়ে আনছি, আর ওইখানের ওইটা 60 টাকা ছিল, ওইটার তুলনায় এটা হাজার গুণ ভালো। এই কেকটা অনেক মজা। ওইখানে 60 টাকা গচ্ছা খেয়ে এখন 50 টাকা দিয়ে দিতে গেছি, ভালো হয়েছে। এই তো খাবার দিয়ে দিচ্ছে, এখন খাবো। আসো।
হ্যালো, তারুণ্যের মেলা 2025 দেখতে দেখতে প্রথম দিনের পর্ব প্রায় শেষ। আমরা।
আর কিছু?
ছোটগুলো নিবো নাকি বড়গুলো নিবো?
কত করে?
20 টাকা জোড়া।
তুমি যেটা নাও।
কোনটা পরলে ভালো লাগবে?
একটু ছোটটাই বলতে হবে।
ছোটটাই ভালো লাগে।
এটা নাও, এটা মিডিয়াম না, এটা নাও।
বন্দিপতিরা একসাথে আসলে যা হয় আর কি।
আমরা এখন অন্য ঘাট দিয়ে চলে যাইতেছি, ইস্পাহানি ঘাট আসছি। এই যে ম্যাডামে, এই তো এখানেও ব্রিজ আছে। লাইফে ফার্স্ট টাইম। এখানে ভিউটাও সুন্দর, গ্রামের মতো। লাউয়ের মাছা, যে লাউয়ের মাছা ধুলা পরে লাউ পাতাগুলো সাদা হয়ে গেছে, সবুজের মাঝে সাদা ফুল ভালোই লাগতেছে মাশাল্লাহ। এই তো সব সময় ওই ঘাট দিয়ে যাই, তাই বলি আজকে একটু অন্য জায়গা দিয়ে যাই। এখানে এই প্রথম আসলাম আমি মেয়েকে নিয়ে, রিফুকে নিয়ে আসছি। রিফু ট্রলার এসে পড়ছে, আমরা এখন ট্রলারে উঠবো। আসো।
আল্লাহ, বিসমিল্লাহ। এসে পড়েছি, এখন আজান দিয়ে দিছে, মাগরিবের আজান। সুন্দর লাগতেছে খুব। এসো। লই।
30 টাকা না।
এই মেয়ে শোনো, এটা কি তোমার হাতে?
নাম জানি না।
স্কচ না জুকিনি?
বিকিনি।
মাথায় লেগে ঘুরতে।
এই মেয়েটা কে?
কোথা থেকে এলো এরা?
হাস্যকর মেয়ে।
মেয়েটা এমন কেন?
এই তো একটা মসজিদ। কি গো?
এই যে দেখো, এই যে এইরকম ছোট ছোট গুলা সুন্দর।
এটি তো আমার গালে একটা দেখাই দিই।
এই দুলটা সুন্দর না?
এই দুলটা অনেক কিউট।
ক্যামেরায়
কিউট, বাট দেখা যাবে না। তাহলে এনতে না।
এই চুড়িটি তো আমার, ওই চুড়িটি।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি মুট নাকি
কি? কি গোল্ড প্লেটের নাকি?
আবার এগুলো 150 টাকা।
রঙের গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে আপনার।
কত রাখবেন?
এটা?
হ্যাঁ।
180 টাকা।
একটা ব্যথা পাইতেছে। এই তো আমরা এখন বাড়ি ফিরে যাইতেছি, একটা রিক্সায় উঠে গেছি। দেখেন রিফা আমার কোলে বসছে, দেখছেন? সমস্যা নেই। আমাদের রিক্সাওয়ালা কাকা, সবাই বলে মামা, আমি বলি কাকা। উনি বিড়ির জন্য বাড়িঘর সব ছেড়ে চলে আসছে, এখন এখানে এসে রিক্সা চালায়।
এখন উনি বিদেশ।
কি একটা আজীব কথাবার্তা বলে।
এটা তো বাদ দেন।